প্রত্যেককে অনুরোধ করবো করতালির মধ্য দিয়ে আজকের এই সুন্দর মুহূর্তগুলোকে আরো সুন্দর করে তুলবেন এবং ওনার হাতে আমরা তুলে দেব আমাদের স্মারক হিসেবে একটি গাছ। গাছ লাগান, প্রাণ বাঁচান, এই মোটোকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি। এবং এরপর আমরা এসডিও ম্যাডামকে আমরা বরণ করে নেব। আমরা হাওড়া সদরের সম্মানীয় এসডিও ম্যাডামকে আমরা বরণ করে নেব। ওনার উপস্থিতিতে আমরা আনন্দিত, আমরা গর্বিত, আমরা অনুপ্রাণিত। সত্যি ওনারা ওনাদের যে মূল্যবান সময় ব্যয় করে যেভাবে আজকে আমাদের এই অনুষ্ঠানে, আমরা ওনার কাছে কৃতজ্ঞতা। এরপর আমরা বরণ করে নেব ডোমজুড় ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং যিনি প্রত্যেকটি সময়
জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
এখন আমরা বরণ করে নিচ্ছি হাওড়া ডিপিএসসির চেয়ারম্যান সম্মানীয় শ্রীকৃষ্ণ ঘোষ মহাশয়কে। একটু করতালির মধ্যে দিয়ে সুন্দর মুহূর্তটা আরো সুন্দর করে তুলবেন এই আশা আমরা রাখি। ক্লাবের সম্পাদক, তিনি প্রতিনিয়ত আমাদের সাথে থেকে এবং যে সময়
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক।
জনপ্রিয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদেরই সার্কেলের শিক্ষিকাবৃন্দ। উত্তরীয় ব্যাচ এবং স্মারক সম্মানে সম্মানিত করছেন আমাদের এই সার্কেলের শিক্ষিকাবৃন্দ। সাথে সাথে আমরা একটি গাছ উপহার দিচ্ছি। একটু করতালির মধ্য দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দর করে তুলবেন, এই আশা আপনাদের কাছে আমরা রাখি।
সাব ডিভিশনের পতাকা তোলার জন্য আমি সাব ডিভিশন খেলার কনভেনার মাননীয় সুব্রত ঘোষ মহাশয়কে সাব ডিভিশনের পতাকা উত্তোলন করার
আমি গানটা রেডি করার জন্য অনুরোধ করবো, গানটা রেডি করার জন্য অনুরোধ করবো, গানটা মার্চ পাস্টের গানটা রেডি করার জন্য অনুরোধ করবো।
হয়ে ফিরিয়া গিয়াছে তারা, 52 আর 71-এ মিলেছে সে প্রমাণ। আমি গর্বিত, আমি এদেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি।
এবং এরপর আমরা একে একে পায়রা উড়িয়ে তার শুভ সূচনা লগ্নে প্রবেশ করলাম। আমি বলবো বাজিগুলোতে আগুন দিয়ে।